12ই মে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের 204তম জন্মদিন। এই উপলক্ষে সারা বিশ্বের সাথে ভারতবর্ষ সহ আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরাতেও ঘটা করে পালিত হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। 1820 খ্রিস্টাব্দে বার্লিনে জন্মগ্রহণ করেছিলেন তিনি। এ উপলক্ষে আগরতলা জি.বি.পি হাসপাতালে সকল নার্সিং অফিসাররা মিলে এক রক্তদান শিবিরের আয়োজন করেন। এর উদ্বোধন করেন জিবি হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী। ছিলেন ডেপুটি মেডিকেল সুপার কনক চৌধুরী সহ নার্সিং সুপার সোমাধর ও অন্যান্যরা।
আমরা সবসময় নার্সেস ডে হিসাবে সেলিব্রেশন করি। আগামীকাল 12 May International Nurses Day, সেই উপলক্ষে আজকে 11th May, on the eve of Florence Nightingale's birthday, we are here gathered together, all the nursing officers of AGMC and GBP Hospital. We are here to donate the blood for saving more and more lives. We are a blood donation camp we are celebrating here to celebrate the Nurses Day that is celebrated as International Nurses Day. This is the birthday of Florence Nightingale. We celebrate it as she is the founder of modern nursing. In this very auspicious day, হ্যাঁ, রক্তদান যেমন একটা মহৎ কাজ, হ্যাঁ, এই নার্সেস ডে সেলিব্রেট করতে গিয়ে আমরা সবাই এখানে রক্তদানের জন্য এসেছি। আমরা এজিএমসির মোটামুটি 40-45 জন এসেছি রক্তদান করার জন্য। রক্তদান একটা মহৎ দান, সবাই জানে। সেই উপলক্ষে নার্সেস ডেটা ওনার বার্থডেটাকে ভালোভাবে সেলিব্রেট করার জন্য প্রত্যেক বছরই আমরা ওনার বার্থডেটা সেলিব্রেট করি। এই বছর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প হিসাবে এটাকে সেলিব্রেট করতে চেয়েছি। রক্ত যেমন সবসময় একটা রক্তের অভাব থাকে, হ্যাঁ, আমরা নার্সিং অফিসাররা সবসময় দিয়ে উঠতে পারি না, হ্যাঁ, এই বার্থডে উপলক্ষে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। অনেক আমাদের যেমন শিফটিং ডিউটি থাকে মেয়েদের সবসময়।
আজকে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনের যে আগামী 12 তারিখ, কালকে যে জন্মদিন, এই জন্মদিন উদযাপন উপলক্ষে আমাদের যে নার্সিং অফিসাররা আছেন যে এজিএমসি এন্ড জিবিপি হসপিটালে, ওনারা এক রক্তদান শিবিরের আয়োজন করেছেন। শুধু আজকের রক্তদান শিবির নয়, কালকে ওনার জন্মদিন উপলক্ষে এক সেমিনার এবং অনুষ্ঠানের আয়োজন করেছেন, বৃক্ষরোপণের আয়োজন করেছেন, এছাড়া ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ওনারা আয়োজন করেছেন। এক কথায় ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনকে সামনে রেখে 12 মে, যিনি আধুনিক নার্সিং পরিষেবার যিনি জন্মদাত্রী, সেই মহান ব্যক্তিত্বের জন্মদিনটিকে আমাদের জিবি হাসপাতালের নার্সিং অফিসাররা এভাবেই পালন করছেন। আজকে যে রক্তদান শিবির, এখানে আমরা দেখেছি অনেকেই আছেন যেমন 40-45 বারের উপরে রক্ত দিয়েছেন নার্সিং অফিসারদের মধ্যে, আবার অনেকে আছেন যে নতুন রক্তদান করছেন অনেক বছর পরে, উনি 52 বছর।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।